Welcome.
মনে পড়েছে?
মনে তো দুপুরবেলায় পড়েছে।
পড়েছে উইশ করার কথা এখন মনে পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো এসে খেয়েই ঘুমিয়ে পড়েছি।
Thank you so much. মা canteen.
শিক্ষামন্ত্রী শিক্ষামন্ত্রী হওয়ার পর থেকে আপনারা জানেন এই পশ্চিম বাংলাতে কয়েক লক্ষ বেকার যুবকের।
Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। সকাল সকাল তো ঘুম মানে বাজনার আওয়াজে ঘুম ভাঙলো, তোমাদেরকেও দেখালাম। ভোটের জন্য প্রচারে এখান দিয়ে র্যালি যাচ্ছিল। এখান থেকে স্যার সৌগত রায় উনি দাঁড়িয়েছেন, তিনি যাচ্ছিলেন এখান দিয়ে, তাই প্রচুর বাজনা টাজনা নিয়ে যাচ্ছিল, ওগুলো আমরাও দেখছিলাম, তোমাদেরকেও দেখালাম। আজকে হবে ডিমের কষা, তাই চারটে ডিম সেদ্ধ করে নিচ্ছি, মানে নেওয়া হয়ে গেছে। এখানে এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, এর মধ্যে আদা রসুন আর টমেটো নিয়ে নিচ্ছি, এটাকে পেস্ট করব। আলু ভাজতে বসিয়ে দিয়েছি। এদিকে ডিম ভাজা হয়ে গেছে, এই দুটো ডিম ডিসপুট হয়ে গেছে, দুটো ডিম ভালো আছে, এই দুটো রাতে খেয়ে নেবো, এই দুটো দুপুরে খেয়ে নেবো। আর এখানে এই যে পেঁয়াজ ভাজতে বসিয়ে দিয়েছি। পেস্ট বানিয়ে নিয়েছিলাম, টমেটো, আদা, রসুন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো। কষাতে কষাতে দেখো তেল ছেড়ে দিয়েছে, কালারটা ভালোই এসছে। এইটুকু রান্না করতে পুরো ঘেমে স্নান। মায়েরা যে কিভাবে অনেক রকম পদ গরমে দাঁড়িয়ে রান্না করে, সব মায়েদেরকে স্যালুট জানাচ্ছি বাবা এই গরমে। যাই হোক, এই যে কষিয়ে জল ঢেলে দিয়েছি, পুরো একটু ড্রাই হবে, তারপর ডিম দিয়ে গোলম গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। আজকেও একটা ব্রেকফাস্ট বানাবো, যেটা আমার ইউটিউবের এই এক বন্ধুর থেকে দেখা। আমি অনেকের রান্নার ইয়ে ফলো করি, সেখান থেকে অনেক রান্না মাথায় রাখি যে ওগুলো করতে পারি। আগের দিন ওই ঢ্যাঁড়স পোস্ত সর্ষে দিয়ে একটা করেছিলাম, একটা একটা দিদির চ্যানেল থেকে ওটা আমি দেখেছিলাম। দিদিটার নামটা আমার ঠিক মনে নেই, আমি যদি আবার দেখি তোমাদেরকে নামটা দিদিটার বলে দেবো। ওই দিদিটার চ্যানেল থেকে ওই রান্নাটা আমার শেখা, ওটা করেছিলাম। আজকে করবো আরেকটা রান্না, ওটা একটা আরেকজন দাদার মানে পেজ থেকে দেখা আর কি, ইউটিউব চ্যানেল থেকে আর কি দেখা। ওটস দিয়ে ডিম দিয়ে দুধ দিয়ে একটা ব্রেকফাস্ট। সিম্পল, শুধু হোয়াইট ওটস নিয়ে নিয়েছি, এই যে প্লেন। এখানে ওটসের মধ্যে একটা ডিম দিয়ে দিই, দুধ পরিমাণ মতো। যে এটাকে মিক্স করে নিয়েছি। এবার একটু পাঁচ ছ মিনিটের জন্য থাকবে, একটু দুধের মধ্যে ওটসটা ভালো করে একটু টেনে নেবে, নরম হয়ে যাবে, তারপর কিছু ইনগ্রিডিয়েন্টস মেশাবো। ব্যাটারটা বেশ ঠিক হয়ে গেছে, ঠিক আছে। এরপর এর মধ্যে যাবে হচ্ছে পরিমাণ মতো নুন, আর পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো। চিলি ফ্লেক্স দেওয়ার কথা, বাট আমি চিলি ফ্লেক্সটা দেবো না, কারণ আমি গুঁড়ো লঙ্কা মানে শুকনো লঙ্কাটা খাচ্ছি না, তো এই কারণে। বাইরের খাবার খেতে পারছি না তো কি হয়েছে, বাড়িতেই এত টেস্টি টেস্টি খাবার বানিয়ে খাচ্ছি, বাইরের খাবার খাচ্ছি না তার মানে ফিলই পাচ্ছি না। জাস্ট একটু তেল ব্রাশ করে নিলাম, এটা অলিভ অয়েল আছে। হ্যাঁ, এই যে একটা এরকম যে কোনো শেপে তোমরা দিতে পারো, একটু অলিভ অয়েল ব্রাশ করে এই যে এটা দিয়ে দিয়েছি। প্রথমটা সবসময় একটু ভাঙাচোরা হয়, তারপর থেকে দেখো পুরো এরকম গোলই হচ্ছে। এটা তোমরা সস বা মেয়োনিজের সাথে খেতে পারো, আমি আর কুট্টি মানে কুট্টি সস দিয়ে খাবে, আমি এমনি খেয়ে নেবো। একজন আমাকে এই ধুনো ধূপ যেটা আমি দিই এটার নামটা জিজ্ঞেস করেছিলে, এই যে নাম দেখে নাও। স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এবার ঘরের ঠাকুরের পুজো দেবো, দিয়ে ঠাকুর ঘরে যাবো পুজো দিতে। আজকে আমি দোকান বেরোনি, আজকে ব্যাংকের প্রচুর কাজ আছে। ঠিক একটা থেকে দেড়টার মধ্যে আমি আর কুট্টি যাবো ব্যাংকে। ঘড়িতে বাজে পৌনে একটা, একটার মধ্যে পুজো টুজো কমপ্লিট করতে হবে। স্নান টান করে পুজো টুজো সব কমপ্লিট, রেডিও হয়ে গেছি দেখতে পাচ্ছ। কুট্টি ফোন করলো, বললো আসছে, কারণ দাদাভাই জাস্ট এখন ঢুকলো দোকানে, তো কুট্টিও বললো দাদা ঢুকে গেছে তো আমি আসছি। তারপর ও আর আমি এখন একটু যাবো ব্যাংকে, কিছু পিডিএফ ফিডিএফের কাজ আছে, কিছু স্টেটমেন্ট তোলার কাজ আছে, অনেক কাজ আছে আজকে ব্যাংকে, তো এখন যেতে হবে। ঠিক রাস্তায় মনে হচ্ছে গরম গরম, মানে কি একটা যেন সেই গরমের কি যে বলবো, পুরো লু বইছে, লু।
লু বইছে, লু।
কি কষ্ট বাবা,
আজকে হেভি গরম, হেভি গরম আজকে।
হেভি গরম। আমার চশমা পরা চোখের এই পাশ দিয়ে টপ টপ করে জল পড়ছে।
আর আমার চোখ জ্বালা দিচ্ছে চশমা পরা তবুও।
ব্যাংকে এসে মোটামুটি অনেকটা কাজ এগিয়েছে, আরো কিছু কাজ বাকি আছে যেগুলো কুট্টি করাচ্ছে, আমি একটু বসলাম। কি কাজ এগোচ্ছে?
ওই এগোচ্ছে ধীর গতিতে।
ধীর গতিতে এগোচ্ছে।
না না, কৌশিক স্যার যা হেল্প করে দিয়ে গেল বিশাল।
প্রচন্ড হেল্প করে দিয়ে গেল কৌশিক স্যার, স্যার আলাদাই।
ব্যাংক থেকে এই জাস্ট বেরোলাম, ঘন্টা খানেক লাগলো। আর সত্যি কথা বলতে সবাই আজকে যা হেল্প করলো, কৌশিক স্যার, তারপর এক আরেক ম্যাডাম থাকেন উনি, সবাই মিলে যা হেল্প করলো, আমার যে কাজের জন্য এসেছিলাম কাজটা কমপ্লিট। এবার রিম্পা যাবে বাড়ি, আমি যাবো আবার দোকান। বাড়ি যাওয়ার সময় একবার দাঁড়ালাম, কাজকর্ম স্টার্ট হয়ে গেছে, খোঁড়াখুড়ি চলছে। কি গো আর কতদিন
এক বছর চার পাঁচ মাস।
বলছে বলছো?
হ্যাঁ বললো পরের বছর পুজোর আগেই দিয়ে দেবে।
জিও। থেকে বাড়ি ফেরার পর পটল চিংড়ি আর ডিমের কষা দিয়ে একদম ভাত টাত খেয়ে আমি একটু ভেবেছিলাম শোবো, তারপর উঠে স্নান টান করে তার স্নান টান করবো, কিন্তু ওই যে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, মানে ঘুম ভাঙেনি, রিম্পাও আমাকে ডাকেনি। মানে এত অঘরে ঘুমাচ্ছিলাম, এত সত্যি কথা বলতে এই গরমের মধ্যে এত খাটাখাটনি হয় তো মানে টায়ার্ড হয়ে যায়, টায়ার্ড হয়ে যায় পুরো এক, মানে এখনও আমার চোখে ঘুম। তারপরে আজকে হচ্ছে আমাদের একটা special ডে, তোমাদেরকে বলি আর কি, মানে সকাল থেকে এতটাই ব্যস্ত, যখন দুপুর তিনটে সাড়ে তিনটের সময় ব্যাংক থেকে ফিরছিলাম তখন মনে পড়লো আজ থেকে ঠিক ন বছর আগে দু হাজার পনেরো সালে আজকের দিনে আমাদের রেজিস্ট্রি হয়েছিল আমার আর রিম্পার। তাই আজকে ন বছর আমাদের হয়ে গেল রেজিস্ট্রি, রেজিস্ট্রি অ্যানিভার্সারি আজকে আজ আমাদের। তাই এখন সাড়ে আটটা, আমাকে আবার সাড়ে নটা দশটার মধ্যে দোকানেও ফিরতে হবে। তাই জন্য কোথায় যাবো বলে আমি বললাম রিম্পাকে রোববার দিন তোমাকে আমি special ডিনারে নিয়ে যাবো কোথাও না কোথাও। আজকে এই কাছাকাছির মধ্যে গোরাবাজারে দেবনিয়ার আছে, আমার তাড়াতাড়ি আসা যাওয়ার মধ্যে যেটা পড়বে আর কি যাবো। রিম্পা তো এমনি বাইরে কিছু খায় না, যদি কিছু খায় স্যুপ বা ফিশ ফিঙ্গার টাইপ কিছু স্ন্যাক্স কিছু খেয়ে মানে ওকে খাইয়ে নিয়ে চলে আসবো, তারপর আমাকে তো আবার ফিরতে হবে। দেখি মানে সত্যি কথা বলতে যে একবার ওকে উইশ করবো সেই জিনিস মানে সেটাও হয়ে ওঠেনি। কী গো, হ্যাপি রেজিস্ট্রি অ্যানিভার্সারি, ন বছর পার আইনসম্মত বিবাহিত জীবনে।
হুম, thank you and same to you. মনে পড়েছে?
Welcome. মনে তো দুপুরবেলায় পড়েছে।
পড়েছে উইশ করার কথা এখন মনে পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো এসে খেয়েই ঘুমিয়ে পড়েছি।
Thank you so much.
হুম
এইভাবেই পাশে থাকো, আর কি বলবো। অনেক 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 সাথ দিয়েছো, আরো নব্বই বছর সাথ দিতে হবে।
হুম হুম কী বলেছি, তুমি হচ্ছ সামনে দিকটা, ব্যাক পোর্শন আমি আমি অন্ধকারেই থাকতে চাই সব সময়, ঠিক আছে?
হুম, থাক, পিছনে আমার যেন ঢাল তরোয়াল হয়ে থাকো,
সেটাই থাকি।
ওটুকুতেই আমি খুশি।
চলো আজকে সেরকমভাবে কিছু করে ওঠ।
আমার গিফট
গিফট এই যে কালকে কিনে দিয়েছি পুরো সেটটা যেটা পড়ে আছো, এটাই গিফট, ঠিক আছে?
কি অসভ্য গো তুমি।
আর দেখো এখন সাড়ে আটটা পেরিয়ে পনেরোটার দিকে ঘড়ি এগোচ্ছে, আমি আমাকে ফিরতেও হবে, তাই কাছাকাছির মধ্যে একটু গোড়া বাজাচ্ছে। এত মানে এত মানে পরিমাণে মানে ঘুম এসে গেছিলো, মানে উঠবো সেটাও হচ্ছে। রিম্পা নাকি আমাকে তুমি ডেকেওছিল, আমার কোনো হুঁশ নেই, নো হুঁশ, নো হুঁশ, আমি পুরো হাউসফুল হয়ে গেছি।
দুবার ডেকেছি। না হুশ, না হুশ, হাউস।
তাই উঠলাম, স্নান টান করলাম, জামাটা গলালাম, বেরোবো।
আমি আমার বড় যা মানে আমার দিয়া আমাকে ফোন করলো, উইশ করলো, আমি thank you thank you বললাম, তখনও তুমি উঠলে না। দিদি আমার এয়ারপোর্টে দিদি ফোন করলো, কত কিছু গল্প টল্প করলাম, তাও উঠলে না, কিছুই না।
না আমি একটু আধটু আওয়াজ পাচ্ছিলাম, আমি যখন থেকে ঘুমিয়েছি তুমি চারদিক শুধু ফোনে।
আড়াই তিন ঘন্টা ঘুমিয়েছি, আড়াই তিন ঘন্টায় আমি ফোনে গল্প করেছি। মানে গল্প করেছি মানে ব্যাংকের লোকের সাথে কথা হলো, দিয়ার সাথে কথা হলো, দিদির সাথে কথা হলো, পরপর পরপর ফোন চলছে আমার। বেরিয়ে পড়েছি, মানে প্রচন্ড প্রথমে গরম লাগছিল,
তার বাড়ি তার বাড়িতে তার বাড়িতে এক গাড়ি ফ্রিজ এসছে।
এক গাড়ি ফ্রিজ এসছে কার বাড়িতে, যাই হোক বেরিয়ে আবার এখন মানে গাড়িতে মানে স্কুটি করে যাচ্ছি তো ঠান্ডা মানে হাওয়াটা দিচ্ছে এখন আবার ঠিকঠাক লাগছে, দাঁড়িয়ে পড়লেই ঘেমে যাচ্ছি, এরকম অবস্থা।
হ্যাঁ
আমি আর কুট্টি তো বেরিয়েছিলাম যে একটু দেবনিয়ারে যাবো, একটু চিকেন সুইট কর্ন স্যুপ খাবো, খেয়ে চলে আসবো। তো বিশ্বাস করো ওই ভাবছি গরম স্যুপটা দেবে, মানে এই গরমে না ইচ্ছা করছে না খেতে। তাই কুট্টিকে বলছি, কুট্টি বলছে তুমি এত স্যুপ খেতে ভালোবাসো, তুমি খেতে খেতে চাইছো না? সত্যি আমার খেতে খেতে ইচ্ছা করছে না, তাই জন্য ক্যান্সেল করলাম।
না খেয়ে খেয়ে না বাইরের খাবার।
আমি একদম তো বাইরের খাবার খাচ্ছি না, ওই জন্য আমার ইচ্ছা করে না আমার বাইরের খাবার খেতে। সামনে একটা চায়ের দোকান আছে, খুব ভালো চায়ের গন্ধ বেরোচ্ছিল এলাচের, তাই ভাবলাম একটু দুজনে চা খাবো। আর আজকে যেহেতু একটা ভালো দিন, তাই জন্য একটুখানি দাদার জন্য একটা বিরিয়ানি নেবো, দাদাকে একটা বিরিয়ানি দেবো। আর দিদিয়া দাদা ভাই আর দিয়া আর বর্দা এদের সবার জন্য একটু ফ্রাইড রাইস, চিলি চিকেন আর চিলি ফিশ, এগুলো একটুখানি অর্ডার করে দিয়েছি, প্যাকিং হয়ে যাবে।
হুম
আমি যাওয়ার সময় দিদিয়াদেরটা দিদিয়াদের ঘরে দিদিয়াদেরটা দিয়ে দেবো, আর যাওয়ার সময় বর্দার ফ্ল্যাটে বর্দাদেরটা দিয়ে চলে যাবো। আজ একটা ভালো দিন, সবাইকে একটু খাওয়া দাওয়া করিয়ে দিই। এরপরে আর একদিন মাকে খাইয়ে দেবো, মা মানে মাকে নিয়ে বেরোতে হবে, মা বলেছে পিৎজা খাবে, মাকে নিয়ে বেরোতে হবে। দাদাকে বিরিয়ানি খাইয়ে দিচ্ছি, আমাকে এয়ারপোর্টে দিদির বাড়িতে আরেকদিন খাওয়াতে হবে, আর ঝুমন দিদিকে একদিন খাওয়াতে হবে।
কথা বলতে চায়ের দোকানের সামনে দিয়ে আসলাম, এত ভালো একটা সেন্ট বেরোলো না, রিম্পাকে বললাম চা খেতেই হবে। শুধু ভিড় দেখো চায়ের দোকানটায়।
গরম গরমে স্যুপ খেতে ইচ্ছা করছে না, কিন্তু চা হচ্ছে নেশার জিনিস। আমি আজ মোটামুটি তিন মাস বাদে মনে হয় দুধ চা খাবো।
রিম্পার মুড চেঞ্জ হয়ে গেছে, আমি চা, রিম্পা লস্যি। হ্যাঁ
মালাই মার্কে চা। Thank you. খাবি? এই যে একটু মা আর দাদার জন্য বিরিয়ানি নিয়ে নিচ্ছি একবারে,
সত্যি কথা বলতে আমরাও খেতে এতটাই ভালোবাসি, কিন্তু আজকে আমাদের লাঞ্চ করে উঠতে উঠতে বিকেল পাঁচটা হয়ে গেছিলো, আর সেই জন্য এখন ভারী কিছু খেতে ইচ্ছা করছে না, বা রাতের জন্য যে নিজেরা নিয়ে গিয়ে কিছু খাবো সেটাও ইচ্ছা করছে না। এত রিম্পার স্যুপ চা।
ওই জন্য ওর হাতে ভাঁড়ে চা আর আমার হাতে লস্যি।
হ্যাঁ, আর রিম্পা বললো রাতে রুটি দিয়ে হালকা কিছু খাবো, ভালো লাগছে না।
হ্যাঁ, শ্বশুর শাশুড়ির জন্য একটু নিয়ে নিলাম, বাবা তো বাইরের বিরিয়ানি টিরিয়ানি কিছুই খায় না, তাই জন্য বাবার জন্য একটু ফিশ ফিঙ্গার নিয়ে নিলাম, আর মাম্মামের জন্য এই যে আর এক প্যাকেট বিরিয়ানি নিয়ে নিয়েছি। মাম্মাম তো চিকেন বিরিয়ানি খায় না, আর দাদার দোকানে মাটন বিরিয়ানি শেষ হয়ে গেছে, মাটনটা শেষ হয়ে গেছে, ওই জন্য প্লেন বিরিয়ানি নেওয়া হয়েছে।
বাবার জন্য মোটামুটি সব কিছু নেওয়া গেল, বাবার জন্য আমরা একটু ফিশ ফিঙ্গার অর্ডার করলাম। আর আমরা যাচ্ছি স্টেশনের দিকে, গোরাবাজারের এখান থেকে ক্যান্টনমেন্ট স্টেশনের দিকে যাচ্ছি মিষ্টি নিতে নিজেদের জন্য।
রুটি দিয়ে মিষ্টি দিয়ে খাবো রাতে।
দর্শন দর্শন ক্যান্টনমেন্ট স্টেশন, আর এখান থেকে নিয়ে নিলাম মিষ্টি।
আমাদের জন্য মিষ্টি নিলাম, আর হোটেলের যে দাদাগুলো আছে তিনজন রয়েছে, ওরা রান্না করে, ওদের জন্য তিনটে মিষ্টি নিলাম। ওদের সাথে অনেক দিনের চেনা জানা গোড়া বাজারে, ওদের জন্য তিনটে নিলাম। ওরা আবার বলছে দাদা যে কোনো স্পেশাল অকেশন অনেক কিছু খাওয়ার।
আমি না না কোনো স্পেশাল না, নর্মাল।
হ্যাঁ, মায়ের সাথে দাদার দোকানে মা ছিল, মাকে দিয়ে দিয়েছি বিরিয়ানিটা। এখন যাচ্ছি বদ্দার ফ্ল্যাটে, ওখানে দেবো, দিয়ে সোজা বাড়ি, তারপর দিদিয়ার ঘরে দেবো, মামা মানে শ্বশুর শাশুড়িকে দেবো, তাহলেই হয়ে যাবে। টাটা। বাবা ফিশ ফিঙ্গার খাচ্ছে।
হ্যাঁ মাছ তো খায় না বাইরে।
হ্যাঁ, তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ, আর একটু যদি পারো অল্প করে পনির নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ পনির অল্প।
হ্যাঁ যদি পারো।
হ্যাঁ হ্যাঁ কালকে আমি পনির দিয়ে ওই সব সবজি দিয়ে একটা আলু ঝোল করে দেবো।
হ্যাঁ, আলু কুমড়ো পটল আর পনির দিয়ে তরকারি করে দেবো। কাল শনিবার নিরামিষ।
আচ্ছা তুমি দরজাটা বন্ধ।
বন্ধ করে দিও, লাইটটা নিয়ে চলে গেছে।
হুম, বাড়ি এসে সেইভাবে আর তোমাদের সাথে কথা হয়নি। দিদিয়ার ঘরেও খাবার দিয়ে দিয়েছি, দিয়ে ওপরে এলাম, একটু রেস্ট নিচ্ছিলাম। কুট্টিকে ফোন করলাম, ও বললো আর দশ পনেরো মিনিটের মধ্যেই চলে আসবে। তারপরে ডিম কষাটা আছে, ওটা গরম করবো, রুটি মিষ্টি ডিম কষা দিয়ে হয়ে যাবে।
চিন্তা তো হচ্ছে একটাই, কালকে দেখলাম যা টেম্পারেচার দেখলাম গুগলে, হ্যাঁ এগারোটা থেকে একটা দুটো অবধি একদম বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচার থাকবে।
সবাই বলছে। হুম,
কী করে থাকবো দোকানে জানি না। আর আজকে ওর আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে,
তুমি ওই তোমরা ওই দু তিন ঘন্টা একটু বন্ধ রেখে দিও।
তাহলে আর কি যত তাড়াতাড়ি পারবো কালকে বন্ধ করবো, দুটো আড়াইটার মধ্যে বন্ধ করে দেওয়ার চেষ্টা করবো।
হুম হুম,
আর এই জাস্ট ফিরলাম, সকালে তো রিম্পা ডিমের কষা করে যেটা দিয়ে রুটি ভাত খেয়েছিলাম আর কি, ওটা দিয়ে এখন রুটি খাবো। আর মিষ্টি তো নিয়ে এসেছি, আর ওটা দিয়েই ডিনারটা সাবার করবো আজকে।
আরে সবাই ভালো মন্দ খাবার দিয়েছি,
হ্যাঁ সবাইকে খাবার দাবার সত্যি কথা আমাদের আর ইচ্ছা করলো করলো না তখন।
ইচ্ছা করলো না,
আর একটা প্ল্যান নিয়ে বেরোলাম, হয়ে গেল অন্য প্ল্যান। ভাবলাম দেবনিয়াতে যাবো বা লস্যি কোথাও যাবো, খাওয়া দাওয়া করবো, কিন্তু বেরিয়ে আর ইচ্ছা করলো না।
আমরা লস্যি খেয়ে চলে এসেছি।
আজকে আমাদের লাঞ্চ করতে সত্যি অনেকটা লেট হয়ে গেছে, তাই জন্য আর কিচ্ছু ইচ্ছা করলো না।
হুম হুম,
এখন ডিনারটা সারবো, সেরে আমার এখন আধা ঘন্টা কাজ আছে, তারপর ঘুমাবো, আবার সকাল সকাল উঠতে হবে।
মাল গোছাবে।
হ্যাঁ বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু সকালের যা টেম্পারেচার, এখন রাত্রি হয়ে গেছে, তবুও বহুত টেম্পারেচার, বহুত টেম্পারেচার। আর ডিনার আমার কমপ্লিট, এখন যাবো নিচে, আধা ঘন্টার মতো কাজ আছে সেগুলো সারতে। চলো তাহলে আজকের মতো ব্লগটা এই অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and to subscribe. যারা এখন আমাদের ফেসবুক পেজ লুক মাই লাইফস্টাইলটাকে ফলো করোনি, পারলে গিয়ে ফলো করো। আর যারা এখন বৈদেহীও ফলো করোনি তা সেটাও ফলো করো। বৈদেহীতে আমরা দিন পনেরো ধরে একদম কী বলবো এত ব্যস্ততার জন্য পেরে উঠছি না। আশা করি এই সপ্তাহটা গেলেই, এদিকে ফ্ল্যাট নিয়ে একটু দৌড়াদৌড়ি চলছে, বুঝতেই পারছো তোমরা। প্রথম কিছু আর অতটাও নলেজ নেই, লোন সংক্রান্ত ব্যাপার, ফ্ল্যাটের সংক্রান্ত ব্যাপার, এগ্রিমেন্ট, এগ্রিমেন্টটা হয়তো আজ কাল পরশুর মধ্যে হয়ে যাবে। ওরা ওরা তো এগ্রিমেন্টের কপিটা দিয়ে দিয়েছে, কিছু কিছু কারেকশান আছে সেগুলো ঠিকঠাক করে এগ্রিমেন্টটা ওরা নতুন করে বানিয়ে দেবে, আর দু একদিনের মধ্যে এগ্রিমেন্টটাও হয়ে যাবে। তারপরেই তো মেন যুদ্ধ স্টার্ট। আর কাজ তো আমাদের ফ্ল্যাটের চালু হয়েই গেছে। আর পাশে থেকো সবাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। তো টাটা, গুড নাইট। আর আমাদের আজকের ন বছরের মানে আইনসম্মত বিবাহিত জীবনের ন বছর হলো, সেরকমভাবে কিছু সেলিব্রেশন তো করাই হয়নি, দেখলে টুকটাক সবার জন্য একটু খাবার নিয়ে এসেছিলাম, ব্যাস অল্পতেই আমরা খুশি। চলো টাটা, গুড নাইট।